আপনাকে পানিতে দেখাচ্ছি, দেখেন এটা পানিতে সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা,
এই যে কত সুন্দর জীবন্ত ফুলটা মনে হয় বের আসতেছে এরকম মনে হচ্ছে, ছিঁড়বে না এটা, টেনে কেউ ছিঁড়তে পারবে না, ছিঁড়তে পারলে তার পুরো বাড়ি ফ্রি করে দেবো আমি।
এত জীবন্ত মনে হচ্ছে। আচ্ছা দেখেন কতটা জীবন্ত, দেখেন ফুটে উঠছে, একদম জীবন্ত মনে হয়।
কত সুন্দর জীবন্ত একটা ডিজাইন, যে একটা জীবন
ডিজাইনগুলো আপনাদের একটু দেখাই জাস্ট, এই যে দেখেন, ওয়াও, গোলাপটা কতটা সুন্দর, একেবারে মনে ধরা যাবে এরকম ফুলগুলা।
দেখেন কত সুন্দর গোল্ডেন কালার জীবন্ত সেটা।
এগুলো হচ্ছে আপনার ফ্লোরের জন্য না?
এটাই 3D epoxy floor, এটা রোল হিসেবে এক একটা রোল আপনার ফিটিং সহ 1700 টাকা।
অনেকে হচ্ছে আপনার লাইট টাইট করেন, তারা কিন্তু ওয়ালের এগুলা দিতে পারেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আজকে তো একেবারে আপনার শোরুমে ঢোকার পরে ভাই মনটা ভালো হয়ে গেল, এত সুন্দর সুন্দর 3D collection. এগুলো সবই 3D wallpaper বলে ভাই, হ্যাঁ?
জি ভাই এগুলো সবগুলাই 3D wallpaper.
এগুলো তো ভাই একেবারে জীবন্ত মনে হচ্ছে।
জি ভাই এগুলো একদম জীবন্ত জোড়াবিন 3D wallpaper.
তো ভাই এগুলা চাইলে বাংলাদেশের 64 জেলায় যে কেউ নিয়ে সেট করতে পারবে,
জি আমরা সারা বাংলাদেশে সার্ভিসটা করে থাকি।
এটা আপনারাই করে দেন,
জি আমাদের টেকনিশিয়ান আছে, আমরা এই যে ঢাকার বাইরে সব জায়গায় কাজ করি, ঢাকা থেকে টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় কাজ করি।
তার মানে এখানে আসতে হবে না।
না এখানে আসতে হবে না, আমাদের ফোন দিলে আমাদের প্রতিনিধি ওনার বাড়িতে যাবে, ওনার সাথে কথা বলে ডিজাইন দেখায় মাপ নিয়ে আসবে, ওই অনুযায়ী wallpaper তৈরি করে আবার লাগাই দিয়ে আসা হবে।
আচ্ছা, যদি ঢাকার মধ্যে থাকে কেউ যদি সরাসরি আসতে হয়, অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
আমাদের অফিসটা ঢাকা কুড়িল বিশ্ব রোড, যমুনা ফিউচার পার্ক থেকে একটু সামনে আগে আসলে আমাদের ফোন দিলে আমাদের অফিসে নিয়ে আসবে।
আচ্ছা, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, ওকে।
জি
তো আজকে যে কালেকশনগুলো রেডি আছে বা সেট করা আছে বা এখানে আরো আরো অনেক ডিজাইন আছে, এগুলো আমরা একটু দেখাই যেন ভিডিওর মাধ্যমে তারা আইডিয়া পায় কি কি কালেকশন কি কি ডিজাইন আছে। চলেন। হ্যাঁ
জি ভাই, কিছু আমাদের 3D ওয়ালপেপারে কিছু ডিজাইন আপনাদের দেখাই। আমাদের এই 3D ওয়ালপেপারটা দেখছেন, এটা কোনো জোড়াবিহীন 3D wallpaper, একদম অ্যাম্বুশ প্রিন্টিং, কত সুন্দর জীবন্ত ফুলটা মনে হয় বের আসতেছে এরকম মনে হচ্ছে।
ভাই, মানে এত জীবন্ত মনে হচ্ছে।
দেখেন
দেখেন আমরা যদি একটু দেখাই, দেখেন ভাই এগুলা হচ্ছে আপনার একেবারে অসুন্দর জায়গাকে সুন্দর করার জন্য কিন্তু এগুলা সেট করতে পারবেন। তো এগুলো আসলে ভাই লং লাস্টিং হয় কিনা এটা তো বিষয়।
আমাদের 3D wallpaper এবং 3D ceiling paper গুলো 15 বছরের কালার গ্যারান্টি পাবে।
15 বছরের।
15 বছরের কালার গ্যারান্টি, সাবান পানিতে ওয়াশেবল ওয়াশ করতে, ওয়াটার প্রুফ এটা।
আচ্ছা, এই বাসায় অনেক বাচ্চা থাকে, ওরা তো এরকম এরকম করবে ভাই।
বা এইগুলো আপনি সাবান ডিটারজেন্ট যে কোনো দিয়ে ওয়াশ করতে পারবেন, এগুলো পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, পানি দিয়ে সুন্দরভাবে। হ্যাঁ,
আমি দেখাই পানি দিয়ে ওয়াশ করে, আপনাকে পানি দিয়ে দেখাচ্ছি, দেখেন এটা পানিতে সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা
এই দেখেন কিচ্ছু হবে না, এটা পানিতে ধোয়া মোছা করলাম, এটা সাবান ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করতে পারবেন, এটা ওয়াশ করা যাবে।
আচ্ছা আচ্ছা, একেবারে সুন্দরভাবে ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করা যাবে।
এটা
একটু পানি দিয়ে ভিজিয়ে দেখাবেন। ওকে, দেখেন আমরা একটু দেখাই।
যেভাবে খুশি সেভাবে ঘষা মাজা করে নিতে হবে, এটা কিচ্ছু হবে না। এটা কাপড়ের মতো চিপলাম, এটা কিচ্ছু হবে না। এটা দেখেন ছিঁড়বে না, এটা টেনে কেউ ছিঁড়তে পারবে না, ছিঁড়তে পারলে তার পুরো বাড়ি ফ্রি করে দেবো আমি 3D wallpaper দিয়ে, একদম ফ্রি।
আচ্ছা দেখেন তাই।
15 বছরের কালার গ্যারান্টি দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আশিক ভাই একটু বলেন এগুলা কিভাবে বিক্রি করতেছেন বলেন?
এটা আমাদের 3D wallpaper এবং 3D ceiling paper 1 square feet মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা
120 টাকা, যে ডিজাইন নেবে সবগুলো একই প্রাইস একই দাম, মাত্র 120 টাকা per Square feet.
per square feet.
আর ফিটিং চার্জ 10 টাকা।
আচ্ছা আচ্ছা, স্কোয়ার ফিট হিসাবে 10 টাকা চার্জ হবে, 130 টাকা না?
টোটাল স্কোয়ার ফিটে সেল করা এটা। হ্যাঁ, এটা আপনার 130 টাকা টোটাল। এটা সারা বাংলাদেশে একই প্রাইস এবং সব ডিজাইনের ক্ষেত্রে একই প্রাইস পাবেন।
এরপরে আরো একটা ডিজাইন রানিং আছে, এটা দেখাই।
এই দেখেন, এটাও দেখেন, পুরোটাই একটা ডিজাইন, কোনো জোড়া থাকবে না এটা
ওয়াও ভাই রে ভাই, এগুলা তো ভাই বাসায় সেট করলে সবাই তাকায় থাকবে।
একদম ভাই, জীবন্ত সিনারি ভাই, 3D wallpaper.
দেখেন কতটা সুন্দর, আমরা যদি একটু দেখাই।
এগুলো আমাদের কিছু কালেকশন আপনাদের দেখাই।
আচ্ছা, এগুলো আপনার সেম প্রাইস থাকবে
জি, সব আমাদের 3D wallpaper, 3D ceiling paper যেটাই নিবে মাত্র 120 টাকা স্কোয়ার ফিট, 120 টাকা স্কোয়ার ফিট।
120 টাকা স্কোয়ার ফিট। এরপর এর পাশেও আরো একটা ডিজাইন কিন্তু সেট করা আছে, আর এগুলো সেট করার উদ্দেশ্য হচ্ছে লাগানোর পরে কেমন লাগে তাই দেখানোর চেষ্টা করা হয়। তো ভাই এটা কি ডিজাইন থাকবে বলেন?
এটা ভাই 3D wallpaper ভাই, এখানে কোনো জোড়া পাবেন না, পুরো দেয়ালে একটা ডিজাইন হবে, পুরোটাই অ্যাম্বুশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও 3D design, দেখেন খুব সুন্দর।
এটা 3D ডিজাইন। এটা যে আমাদের কিছু ডিজাইন আছে, আমাদের প্রায় ৫,৫০০ উপরে ডিজাইন আছে, ৫,৫০০ উপরে ডিজাইন আছে।
এরকম তো অসংখ্য ডিজাইন আছে, ৫,৫০০। আচ্ছা, এইগুলো আমরা একে একে দেখবো। এই পরে এখানেও একটা 3D আছে, দেখেন একেবারে একটা গ্রামের একটা দৃশ্য।
এটা গ্রাম্য সিনারি একটা।
এগুলা হচ্ছে দেখতে কিন্তু খুবই আকর্ষণীয়। এবং আরো কি কি ক্যাটালগ আছে এগুলো একটু দেখাই চলেন ভাইয়া।
কিছু আমাদের কিছু ক্যাটালগের ডিজাইন দেখাই আপনাদের।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা ক্যাটালগের ডিজাইন গুলা দেখাই।
আমাদের এগুলো সবগুলো 3D wallpaper.
দেখেন,
এটা বেবিদের রুমের জন্য এটা লাগাতে পারেন, বাচ্চাদের রুমের জন্য।
আচ্ছা বাচ্চাদের এই রুমের জন্য।
জি, এই দেখেন, আপনি আমাদের সবগুলো ডিজাইনই কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, যে কোনো ডিজাইন দিলে করে দিতে পারবেন।
যে কোনো ডিজাইন দিলে আপনি 3D wallpaper customise করতে পারবেন।
আচ্ছা দেখেন, আমরা ডিজাইন গুলা দেখাই, যদি কেউ কারো ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারবেন।
ন্যাচারাল ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে।
যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, ওয়াও কতটা জীবন্ত দেখেন।
কত সুন্দর জীবন্ত একটা সিনারি ভাই।
ওকে, আরো কিছু ডিজাইন দেখাই ভাইয়া, দেখেন।
আর আমাদের প্রত্যেকটা 3D wallpaper গুলো আমরা কোয়ালিটি সম্পূর্ণ কাজ করে থাকি। এটা 15 বছরের কালার গ্যারান্টি পাবেন।
ওয়াও, আমরা এই ডিজাইনটা একটু যদি দেখাই, দেখেন একদম মনে হয় ফুটে উঠছে, একদম জীবন্ত মনে হয়।
কত সুন্দর একটা চেয়ার, একটা জীবন্ত, দেখেন কত সুন্দর।
ওকে দেখেন, আমরা আরো ডিজাইন দেখাই আপনাদেরকে। এগুলোর মধ্যে আসলে অসংখ্য ডিজাইন আছে না?
এগুলো সিলিং এর ডিজাইন। আমরা সিলিং এর যে কোনো ডিজাইন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা
3D wallpaper এবং 3D ceiling পেপারের ক্ষেত্রে আপনার যদি কোনো পশু পাখি বা কোনো কিছু থাকে, সেক্ষেত্রে আপনি এগুলো সবগুলো রিমুভ করতে পারবেন, একবার রিমুভ করতে পারবেন।
আচ্ছা,
আমাদের 3D wallpaper গুলো সম্পূর্ণ কাস্টমাইজ বা কারোর হ্যাঁ হ্যাঁ
যারা বাসায় নামাজ পড়ে বা পানি না রাখতে চায় সেটাও কাস্টমাইজ করে দেওয়া যাবে,
জি দেওয়া যাবে। এছাড়া আপনি অফিসিয়ালি কোনো লোগো বা কোনো নাম অ্যাড করতে চাইলে সেটাও করা সম্ভব।
এটার মধ্যে অ্যাড করা যাবে।
জি জি, সেগুলো করা সম্ভব।
দেখেন একদম ন্যাচারাল ন্যাচারাল কিন্তু লাগছে দেখতে, অরিজিনাল।
কত সুন্দর ডিজাইনগুলো।
এরকম অসংখ্য ডিজাইন কিন্তু আছে। ওয়াও,
এছাড়া আপনি যে কোনো ওয়েবসাইট থেকে আমাদের ছবি দিলে বা আপনার নিজের ছবি দিলে সেগুলো আমরা 3D ওয়ালপেপারে কাস্টমাইজ করে দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা, আর এগুলো স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে, তাই না?
দেখো এগুলো সবগুলো সিলিং এর ছবি, দেখেন কত সুন্দর।
আচ্ছা, এগুলো হচ্ছে সিলিং এর গুলো। আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটাই 3D এবং live মনে হবে।
হ্যাঁ, 3D জীবন্ত সিনেমা,
হ্যাঁ দেখেন ডিজাইনগুলো আপনাদের একটু দেখাই জাস্ট। এই যে দেখেন, ওয়াও, গোলাপটা কতটা সুন্দর।
দেখেন কত সুন্দর। এই ডিজাইনটা দেখেন আমাদের এই দেয়ালে লাগানো আছে, এটা ছোট ক্যাটালগ আকারে যে দেয়ালের ডিজাইনটা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে এই দেয়ালের ডিজাইনটা না? আচ্ছা এই যে একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর।
সুন্দর সুন্দর ডিজাইন,
আসলে যার কাছে যেটা ভালো লাগবে আপনারা ওইটাই কিন্তু সেট করতে পারবেন। এনভায়রনমেন্টের উপরে কিন্তু ডিজাইনগুলো যাবে আর কি। ওয়াও, একেবারে মনে ধরা যাবে এরকম ফুলগুলা, জীবন্ত মনে হচ্ছে।
কত সুন্দর গোল্ডেন কালার, জীবন্ত ছিল।
আচ্ছা, অনেক অনেক ডিজাইন, তাই না?
জি ভাই, এগুলো সবগুলো কাস্টমাইজ ডিজাইন, এগুলো
দেখেন ওয়াও, প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর।
কত সুন্দর ডিজাইনগুলো ভাই।
আচ্ছা দেখেন, আসলে অনেক অনেক ডিজাইন, এগুলা দেখতে দেখতে গেলে তো আসলে ঘন্টা ঘন্টা পার হয়ে যাবে। জাস্ট আমরা কিছু দেখাই দেই, বাকিটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু দেখতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কতটা সুন্দর সুন্দর ডিজাইন, এগুলা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন, বা ওনাদের কাছে চাইলে কিন্তু ওনারা আপনাদেরকে ক্যাটালগ থেকে ডিজাইনগুলো পাঠিয়ে দিবে।
যে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, আমরা 3D wallpaper, 3D ceiling paper, 3D epoxy floor এগুলো নিয়ে সারা বাংলাদেশে কাজ করে। আমাদের টেকনিশিয়ান আছে, সারা বাংলাদেশে ওরা যায় কাজ করে দিয়ে আসবে।
আচ্ছা আশিফ ভাই একটু বলেন, এর পাশাপাশি আপনারা আর কি কি সেল করেন?
আমাদের 3D epoxy floor আছে, আমাদের এই ফ্লোরগুলো দেখাই আপনাকে। এগুলো 3D epoxy floor, এগুলো ভাঙবে না, এটা অনেক শক্ত, এগুলো আছাড় দিলে কিছু হবে না, এগুলো দেখেন ভাঙবে না, এগুলো কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আচার টাচার দিলে তো কিছু হয় না, তাই না? আচার দিলে আচ্ছা, অনেক হেভি না? এগুলো হচ্ছে আপনার ফ্লোরের জন্য না?
এটা 3D epoxy floor, এটা জোড়াবিহীন ইপক্সি ফ্লোর, কোনো জোড়া থাকবে না।
আচ্ছা, মানে টাইলসের পরিবর্তে বসে।
টাইলসের পরিবর্তে এটা ব্যবহার করতে উন্নত মানের। টাইলসে যেমন জোড়া থাকে, আমাদের এটা কোনো জোড়া থাকবে না, এটা ওয়াটার প্রুফ। এটা এগুলো স্কোয়ার ফিট, এগুলো পার স্কোয়ার ফিট 450 টাকা, 450 টাকা।
এগুলা কিভাবে বিক্রি করেন ভাইয়া? 450 টাকা
এটা ভাঙবে না, হিট প্রুফ, কিচ্ছু হবে না এটা Per square feet.
per square feet.
আমরা একটা ইয়ে দেখাই আপনাকে, এটা আগুন ধরা একটা দেখাই দেই। দেখেন আমরা
আচ্ছা আচ্ছা
এটা আগুন দিয়ে দেখেন পোড়ানোর চেষ্টা করলাম, দেখেন এটা পুড়বে না, এটা কিচ্ছু হবে না, এটা হিট প্রুফ, টোটালি পুরোটাই ফায়ার প্রুফ, এটা ফায়ার প্রুফ, হ্যাঁ পুরোটাই ফায়ার প্রুফ, কিচ্ছু হবে না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফ, হিট প্রুফ এবং ফায়ার প্রুফ না? ওকে ওকে, মানে অনেক টেকসই হবে ইনশাল্লাহ না?
এগুলো আমাদের 50 বছরের কালার গ্যারান্টি দেয়। মানুষের মানুষ ক্ষয় হবে কিন্তু আমাদের এটা কিচ্ছু হবে না।
এগুলো কি ফাইবারের নাকি?
এটা ইপক্সি কেমিক্যাল, এটা এই দেখেন, এই দেখেন কিচ্ছু হয় না, দেখেন এই দেখেন কিচ্ছু হয় না, একটু দেখেন, এই যে আবার ওয়াশ করা যায়, এই দেখেন ওয়াশ করা, কিচ্ছু হবে না, একদম ফ্রেশ, কিচ্ছু হবে না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে ফুল ফ্রেশ। হ্যাঁ ওকে, এগুলো পার স্কয়ার ফিট কত?
এগুলো পার স্কোয়ার ফিট 450 টাকা, এটা 450 টাকা, ফিটিং চার্জ সহ সারা বাংলাদেশের সব ডিজাইন একই প্রাইস।
450 টাকা। ওকে, এরপর আর কি কি আপনাদের কাছে পাওয়া যায় বলেন?
ভাই আমাদের কিছু নর্মালি রো কোয়ালিটি আছে যেগুলো রোল wallpaper, মানুষ চায় যেগুলো কস্টিং যে অনেক বেশি পড়ে যায়, আমাদের কাছে রোল wallpaper পাবেন, সেগুলোর খরচটা কম আছে।
হ্যাঁ
এটা এক একটা রোল আপনার পড়বে 1400 টাকা করে ফিটিং চার্জ সহ। এটা আমি কিছু রোলের কিছু ডিজাইন আপনাকে দেখাই, এগুলো রোল হিসেবে আছে, এক একটা রোল আপনার 1700 টাকা করে ফিটিং চার্জ সহ।
আচ্ছা আচ্ছা, রোল হিসাবে। আচ্ছা আচ্ছা, থান যেরকম থাকে আর কি।
এগুলো আপনার, এটা আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এটা।
হ্যাঁ আচ্ছা, এগুলো তো ওয়ালের জন্যই সব না?
জি, এগুলো ওয়ালের জন্য, এগুলো ওয়াল সিলিং যে কোনো জায়গায় যে ব্যবহার করতে পারে।
আচ্ছা দেখেন, এগুলো কিন্তু অনেক শোরুমে, বাসায় অথবা রেস্টুরেন্টে কিন্তু এগুলো ইউজ করে বেশি। হ্যাঁ ওকে, দেখেন অনেক অনেক ডিজাইন আছে।
জি দেখেন, আমাদের এগুলোর অনেক ডিজাইন আছে এগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে যারা ইন্টেরিয়র করে বাসায় তারা কিন্তু এগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ম্যাচিং করে যে যেভাবে চান।
জি, একটু যারা বাজেট কমের মধ্যে, যারা অফিস, বাসা, রেস্টুরেন্টে এগুলো কাজ করতে যাচ্ছেন, তারা এগুলো করতে, এগুলো রোল হিসেবে এক একটা রোল আপনার ফিটিং সহ 1700 টাকা।
এগুলা কিভাবে বিক্রি করেন ভাইয়া? এগুলা স্কোয়ার ফিট কেমনে পড়ে এই হিসাবটা?
এটা আপনার 21 ইঞ্চি বাই 32 ফিট থাকে, 56 স্কোয়ার ফিট থাকে এক একটা রোলে।
আচ্ছা, 56 স্কোয়ার ফিটের দাম কত হয়?
1700 টাকা রোলের দাম, 1400 টাকা, আর ফিটিং চার্জ 300 টাকা।
মানে তুলনামূলক এগুলো কম পড়ে প্রাইস রোল নিলে না?
এগুলো প্রাইসটা একটু কম আর কি। ওটা হ্যাঁ, ওটা ফেব্রিক্সে, এটা কাগজের তৈরি এটা।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো তো টেকসই হবে একই না, সেম
হ্যাঁ, এগুলো আপনার 10 থেকে 12 বছর ইউজ করতে পারবেন, ইউজ করা যায় আর কি।
ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা, দেখেন এরপরে অনায়াসে আবার মন মতো অন্য কালার করে নিতে পারবে, অন্য ডিজাইন করে নিতে পারবে।
জি,
আচ্ছা দেখেন এগুলোর মধ্যে হিউজ কালেকশন, হিউজ ডিজাইন হবে। জাস্ট আমরা ডিজাইনগুলো দেখা দিই।
একই ইয়ারে বিভিন্ন কালারের ইয়া পাবেন আর কি, একই ডিজাইনে বিভিন্ন কালারের পাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
অনেক কালার, এগুলো একদম আপনারা সেট টেট করে দিবেন তো না?
জি, আমরা এই লাগিয়ে দিয়ে আসবো।
ওকে, দেখেন আমরা জাস্ট ডিজাইনগুলো দেখাই দিই, হিউজ ডিজাইন আছে। আর সবচেয়ে ভালো ইমোতে নক বা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে,
জি, আমাদের অফিসে সরাসরি এসে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে এসে।
অথবা এসে দেখে বুঝে শুনে নিতে পারবে।
জি, আমাদের কাছে ফোম wallpaper পাবেন, ফোম প্যানেল, যেগুলো চায়নাতে আমরা বিভিন্ন ভিডিওতে দেখি, এই প্যানেল ইয়েগুলো আপনার চায়নাতে বিভিন্ন সময় দেখা যায়, চায়নার বিভিন্ন ভিডিওতে দেখেন এই জিনিসগুলো, সেইগুলো আর কি।
ফোম wallpaper গুলো আমরা একটু দেখাই দেই। হ্যাঁ জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোম প্যানেল এগুলা যে কোনো ওয়ালে লাগানো যায় তো না?
এগুলো ফোম প্যানেল বলে এটাকে। এটা 28 ইঞ্চি বা 28 ইঞ্চি থাকে। এগুলো যে কোনো জায়গায় সে ব্যবহার করতে পারবে। এগুলো এক একটা আপনার মাত্র 400 টাকা, 400 টাকা।
কত? 400।
এগুলোর পিছনে এই যে ঘাম দেওয়া আছে, দেখেন,
হুম, আচ্ছা
দেখেন এই ঘামটা এতটা শক্ত, উঠবে না, কিচ্ছু হবে না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে এইটা আবার যে কোনো ওয়ালে লাগানো যায়, একদম ড্যাম ওয়াল ফাটা হলে তারা এইখানে ইউজ করে।
এটা আপনি যে ড্যাম ওয়ালে, বিশেষ করে ড্যাম ওয়াল যাদের আছে তারা এই জিনিসগুলো ইউজ করতে পারবে।
আচ্ছা ওকে ওকে, 400 টাকা।
এটা পার পিস 400 টাকা করে, 400 টাকা করে।
ওকে, আমরা ডিজাইনগুলো দেখাই দিই। এখানে একটা না দুইটা?
এগুলো আমাদের ইচ্ছা। এটা একটা
এক পিস 400 টাকা।
এক পিস 400 টাকা।
আচ্ছা দেখেন অনেকে হচ্ছে আপনার লাইভ টাইপ করেন, তারা কিন্তু ওয়ালের এগুলো দিতে পারে না ব্যাকগ্রাউন্ডে।
দেখেন,
অনেকে লাইভ টাইপ করে ফেসবুকে, অনেকে থ্রি পিস বা বিভিন্ন প্রোডাক্টের বিজনেস করে, ব্যাকগ্রাউন্ডে নষ্ট ওয়ালটাকে ঠিক করে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো 400 টাকা পিস, একদম পিস হিসাবে।
ওয়াও, বেশ সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে পিস হিসাবে
এই একটা পিস আপনার 400 টাকা,
একটা প্রায় 3-4 স্কোয়ার ফিট হবে, প্রায় 5 স্কোয়ার ফিট।
একটা একটা 5 স্কোয়ার ফিট করে। ঠিক, এগুলো অনেক ডিজাইন আছে।
ওকে দেখেন এগুলো হচ্ছে 400 টাকা পিস। ওয়াও, দেখেন এগুলো হচ্ছে আপনি একদম আপনার নষ্ট ওয়ালটাকে একদম আপনি আকর্ষণীয় করে তুলতে পারবেন। এগুলোর মধ্যে কতগুলি ডিজাইন হবে ভাই?
এগুলো আমাদের কাছে 15-20টা ডিজাইন আছে আমাদের, 15 থেকে 20টা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
15 থেকে 20টা ডিজাইন আছে। ওকে, তো আশিক ভাই বলেন, আমাদেরকে একটু বলেন শেষে যে এগুলা যদি কেউ স্টিকার করতে চায় বাংলাদেশের 64 জেলা বা প্রবাস থেকে, তারা কিভাবে কেমনে কি করতে হবে বলেন।
আচ্ছা, আমাদের অফিসের ঠিকানা ঢাকা কুড়িল বিশ্ব রোড। আপনি চাইলে আমাদের অফিসে এসে দেখে ভিজিট করে আপনি কাজ করাতে পারেন। এছাড়াও আমাদের মার্কেটিং অফিসার আছে, ওরা আপনার বাড়িতে যাবে এবং আপনার এই ডিজাইন দেখাবে, দেয়ালের মাপ নিয়ে আসবে, ওই অনুযায়ী wallpaper তৈরি করে আবার আমাদের টেকনিশিয়ান যে লাগিয়ে দিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।